দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ Jamaat-e-Islam আগামীকাল ঢাকা শহরে একটি সমাবেশ করবেন। এই সমাবেশকে কেন্দ্র করে ঢাকা শহরের উদ্দেশ্যে সারা বাংলাদেশ থেকে মানুষজন আসা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে তারা 3 থেকে 4টি ট্রেন ভাড়া করেছেন, যেই ট্রেনে করে তাদের জামাতে ইসলামের নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে আসবেন এবং এখানে সমাবেশ শেষে তারা আবার সেই ট্রেনে করে আবার ফিরে যাবেন। বিভিন্ন সময় তারা চেয়েছিলেন ঢাকা শহরে একটি বড় সমাবেশ করতে, কিন্তু সবকিছু মিলায় দেশের পরিস্থিতি, আবহাওয়া সবকিছুকে কেন্দ্র করে সেটা আর করে হয়ে ওঠা হয়নি। তো এবার তারা অনেক বড় সড়ো করে সমাবেশ করছেন সোহরাওয়ার্দী উদ্যানে। মূলত তাদের যে সমাবেশকে কেন্দ্র করে তাদের বেশ কিছু দাবি দেওয়া রয়েছে, সেগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়া। সমাবেশকে কেন্দ্র করে সব ধরনের কাজকর্ম শেষ হয়ে গিয়েছে। তাদের মঞ্চ থেকে শুরু করে মঞ্চে কী ধরনের ব্যবস্থা থাকবে, খাবার, পানি বা আদার্স যে ব্যবস্থা, চিকিৎসার বুথ, সবকিছুই সেখানে রাখা হয়েছে। তো সমাবেশে তাদের যে 7 দফা, মূলত সেটাই কিন্তু তারা প্রচার করবে। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তাদের যে 7 দফাটি রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো তাদের 7 দফা হচ্ছে, প্রথম দফায় থাকছে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। নির্বাচনের পরিবেশ কতটুকু তৈরি করতে পারবে ইউনূস সরকার, এটা কিন্তু জামাতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, যাতে একটা ভালো গ্রহণযোগ্য নির্বাচনের ফিল্ড তৈরি করতে পারে তারা। আর এজন্যই কিন্তু তারা প্রতিনিয়ত চাইছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, কিন্তু বিএনপি বরাবরই এটা বাধা দিয়ে আসছে। এখনও তারা সেই পথেই হাঁটছে বিএনপি। জুলাই সকল গণহত্যার বিচার করা, প্রয়োজনে মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন। এই জুলাই সনদ এবং ঘোষণাপত্র, এটা কিন্তু এনসিপি ব্যাপক পরিমাণে তারা কিন্তু এটা নিয়ে ঝামেলা করবে ভবিষ্যতে। তো শোনা যাচ্ছে যে 5ই আগস্টের মধ্যে হয়তো এটা ঘোষণা করা হয়ে যাবে। জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। এছাড়া রয়েছে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, 1 কোটি বিদেশি প্রবাসীর ভোট প্রদানের ব্যবস্থা করা। এটা হচ্ছে 7 নম্বর তাদের যে দাবি। আপনারা জানেন যে বিদেশে প্রায় 1.5 থেকে 2 কোটি প্রবাসী বাংলাদেশি রয়েছে, যারা বাংলাদেশকে বিভিন্ন সময় রেমিটেন্স দিয়ে সহযোগিতা করে থাকেন। তাদের রেমিটেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু বাংলাদেশের অনেক কিছুই হয়। বিশেষ করে বাংলাদেশের রিজার্ভটা মূলত নির্ভর করে তাদের রেমিটেন্সের উপর। তো এই প্রবাসীরা যাতে ভোট দিতে পারে তাদের এই ব্যবস্থাটা করতে বলছেন বরাবরই Jamaat-e-Islam, এবং জামাতের আমির কিন্তু এটা নিয়ে বরাবরই কথা বলে আসছেন। বিএনপি কিন্তু আগেও ভেটো দিয়েছে, এখনও ভেটো দিচ্ছে। তাদের গতকালকে একজন নেত্রীর কথা শুনলে আপনারা হয়তো দেখেছেন যে সেখানে তিনি কোন আঙ্গিকে কথা বলেছেন, কোন টোনে কথা বলেছেন। এই কথাগুলো কিন্তু বিএনপির জনপ্রিয়তা কিন্তু প্রতিনিয়ত হারাচ্ছে, এবং এই কথার প্রেক্ষিতে কিন্তু এমনও ঘটতে পারে যে বিএনপি ক্ষমতায় গেলে হয়তো আবার প্রবাসীরা স্ট্রাইক করতে পারে রেমিটেন্সের উপর। তো জামাতে ইসলামের সমাবেশ মূলত তাদের এই 7 দফা সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এখন দেখার অপেক্ষায় এই সমাবেশ তারা কতটুকু সফলভাবে পালন করতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।